আমাদের বাউল নাম ধরে একদল বদমাশ, তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে, লালনের নামে ভাব গান গাচ্ছে, যেভাবেই হোক আল্লাহর নামে যে বাজে কথা বলছে তার পক্ষ নিয়ে প্রধান উপদেষ্টা তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তৌহিদি জনতার নাম করে তাদের গ্রেপ্তার নির্দেশ দিয়েছেন, কিন্তু বাউলদের গ্রেপ্তার নির্দেশ দেন নাই। বাংলাদেশের মেয়ে ব্যাংককে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ইউনিভার্স বড় ব্যানার খাটিয়ে দাঁড়িয়ে আছে, তার ছবি সারা বিশ্ব দেখছে। আমাদের বাউল নাম ধরে একদল বদমাশ, তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে, লালনের নামে ভাব গান গাচ্ছে, যেভাবেই হোক আল্লাহর নামে যে বাজে কথা বলছে তার পক্ষ নিয়ে প্রধান উপদেষ্টা তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তৌহিদি জনতার নাম করে তাদের গ্রেপ্তার নির্দেশ দিয়েছেন, কিন্তু বাউলদের গ্রেপ্তার নির্দেশ দেন নাই। তবে বাউলদেরকে এর আগেই গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এখন তাদেরকে আবার উদ্ধারের জন্য আর একদল বুদ্ধিজীবী নামধারী বামপন্থী বস্তুবাদী আর একদল লোক নাস্তিক বুদ্ধিজীবী নাম ধরে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তারা আবার বিশেষ নাগরিক নাম দিয়ে বিবৃতি চালিয়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরাও, কিন্তু এই সমস্ত বাজে লোকদের সঙ্গে আমরা কখনো মিশি নাই। বিশ্ববিদ্যালয়গুলোকে শেষ করে দিচ্ছে এসব লোকগুলো। সেই সঙ্গে যোগ হয়েছে আর একদল লোক যারা নতুনভাবে দাবি তোলা শুরু করেছে যে বাংলাদেশে কোনো কোরআন সুন্নাহর আইন চলবে না, এখানে এমপি সাহেবরা যা করবেন সেটাই হবে আইন। আর সেজন্য চারিদিকে এমপি নির্বাচনের একেবারে ঝড় উঠে গেছে, মানুষ সব পাগল হয়ে গেছে। পত্রিকায় দেখছে, মানে ইসলামপন্থী পত্রিকাওয়ালারাই সবচেয়ে বেশি বাজে কথা বলছে। তারা বলছে বাংলার মানুষ মুখেই আছে কখন ভোট দেবে, কিসে ভোট দিতে হবে বদমাশ তৈরি করার জন্য? ভোটে কোনো ভালো মানুষ আছে? ডোনাল্ড ট্রাম্পের মতো বিশ্বের সেরা ফেরাউন, সে ভোটে পাশ করা। নেতানিয়াহুর মতো বিশ্ব সন্ত্রাসী, সে ভোটে পাশ করা। তো বাংলাদেশে এই যত এমপি হবে সব এক একটা এলাকার দাপুটে জালেম হবে। এটা কখনো জনগণের কল্যাণ চায়নি, চাইবেও না কোনো কালে। কিন্তু ভোটের সময় বলবে আমরা জনকল্যাণে গদ গদ।